हाम्रो भरोसा, सिक्किम जनताको भरोसा, सिक्किम नारीको भरोसा, सबैको भरोसा।
Hello guys, welcome to our channel PRABASI(Santu pinki). Welcome to a new vlog. সঙ্গে রয়েছি আমি সন্তু। চার দুই দু হাজার চব্বিশ মর্নিং ইলেভেন ও ক্লক, আর পৌঁছে যাচ্ছি সিকিমের বন্যা কবলিত এমন এক জায়গায় যেখানে আসতে চলেছেন সিকিমের সম্মানীয় সিএম প্রেম সিং তামাং golaysir. যেখানে সম্মানীয় সিএম আসতে চলেছেন প্রেম সিং তামাং golaysir. তো এখানেই আমরা এখন পৌঁছে যাব, দেখব সিকিমের সিএম স্যারকে কেমন দেখতে, আর বা ওখানের সিচুয়েশান কেমন, ওখানের প্রিপারেশান বা কেমন, ওখানের অ্যারেঞ্জমেন্ট কেমন। আর কোনোদিন তো ডাইরেক্টলি ফেস টু ফেস আজ পর্যন্ত সিএমকে দেখিনি। আমাদের নিজেদের সিএম সম্মানীয়া মমতা ব্যানার্জি মহাশয়া ম্যাম, যেনাকেও ডাইরেক্টলি ফেস টু ফেস এখনও দেখিনি। এই ফার্স্ট টাইম কোনো সিএমকে ডাইরেক্টলি সামনে থেকে দেখব। তো ওখানের সিচুয়েশান কেমন তোমাদের সবাইকে দেখাবো, নিজেও দেখবো। বন্যা উত্তীর্ণ এলাকা সিকিমের এমন এক জায়গায় যেখানে আসতে চলেছেন সম্মানীয় C M sir Prem Singh Golay sir, Tamang sir. তো ওনাকেই দেখতে যাচ্ছি, আর ওখানে সিচুয়েশানটাও দেখবো, অ্যারেঞ্জমেন্টও দেখবো। তো চলো তোমাদের সবাইকেও দেখাবো, আমি নিজেও দেখবো। চলো ওখানে গিয়ে দেখি কেমন কীরকম সিচুয়েশান। আর একদম ভিডিও শেষ পর্যন্ত থাকো, ভিডিওটা খুব ভালোই হতে চলেছে। চলো একদম শেষ পর্যন্ত দেখা যাক।
তো গাইজ, প্রেম সিং তামাং golaysir যেখানে আসতে চলেছেন তার নিকটবর্তী এলাকা, যেখানে তিস্তা জড়ো করেছে বিস্তীর্ণ এলাকা নিয়ে বালি, বালির চড়া তৈরি করেছে একদম বিস্তীর্ণ এলাকা নিয়ে, এই যে দেখতেই পাচ্ছ।
पूरा प्लेन है,
আর সেই বালির চড়ায় যেখানে দাঁড়িয়ে রয়েছে বহু সারি সারি গাড়ি, দেখতে পাচ্ছি আমরা সামনেই এখানে বহু গাড়ি রয়েছে, প্রাইভেট কার রয়েছে, ট্যাক্সি রয়েছে।
ये पूरा पार्किंग बनाने के लिए हमेशा ही बनाता है। ऊपर से जाएंगे,
এই যে দেখো, চলো সামনের দিকে গিয়ে তোমাদের পুরোটাই আমি দেখাচ্ছি। সেই বিস্তীর্ণ এলাকা জুড়ে যে গাড়িগুলো রয়েছে, যেগুলো এসছে বহু ডিস্ট্রিক্ট থেকে, টোটাল এখানে ছয়টা ডিস্ট্রিক্ট রয়েছে, যেখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে বহু প্রাইভেট কার এসছে।
गाड़ी से हमें तो
এবং দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা প্রাইভেট কারে একটা করে ফ্ল্যাগ লাগানো রয়েছে।
पूरा पार्किंग
আর সেই ফ্ল্যাগ সহ এত গাড়ি, সত্যি জায়গাটার দৃশ্য আরও একটা অন্যরকমভাবে রূপ দিয়েছে, যেটা হচ্ছে নদীর পাড়ে।
लग रहा है ना।
জায়গাটা হচ্ছে রংপো, তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ নতুন ব্রিজ, যে নতুন ব্রিজের ভিডিও অলরেডি আমি আগে তোমাদেরকে দেখিয়েছি। সেই ব্রিজের নিচেই যেখানে আগে ছিল একটা নিচু জায়গা, সেই নিচু জায়গায় তিস্তা এমনভাবে বালু জমা করেছে, যেখানে বিস্তীর্ণ এলাকা নিয়ে একটা চড়া তৈরি করেছে। সেই চরের মধ্যে বহু প্রাইভেট কার দেখো এই রয়েছে। অনেকেই যেগুলো গাড়ি এইখানে পার্কিং করা হয়েছে, একটা পার্কিং এরিয়া হিসাবে তৈরি করা হয়েছে। এই দেখতে পাচ্ছ সবাই, দেখো এই যে ক্রেনটা এখনও পর্যন্ত ঢুকে রয়েছে।
হ্যাঁ, এই দেখো টোটাল একটা রুট তৈরি করে দেওয়া হয়েছে মাছ দিয়ে, বাকি বালি যেমন ছিল তেমনই রয়েছে। প্রাইভেট কারগুলো ঠিকঠাকভাবে পার্কিং করে রাখা হচ্ছে, এই যে দেখো। আর প্রত্যেকটা পার্কিং মেনটেন করার জন্য কোন ডিস্ট্রিক্ট থেকে কারা এসছে সেগুলো অলরেডি দেখিয়ে দিচ্ছে ওখানে যারা পুলিশরা রয়েছেন, এছাড়াও অন্যান্য আধিকারিকরা যারা রয়েছে, তো সেই হিসেবে সবাই পার্কিং করছে ডিস্ট্রিক্ট ওয়াইজ। এই এখানে দেখেছিলে তোমরা আগে অলরেডি ভিডিওতে, যখন বন্যা হয়েছিল তখন এখানে বহু গাড়ি ট্রাক এগুলো সব ঢুকেছিল, কিন্তু জায়গাটা এখন ক্লিয়ার করা হয়েছে। এই যে নতুন ব্রিজের নিচে এখন অনেকটাই ক্লিয়ার। এই যে দেখতে পাচ্ছ সবাই পুলিশ রয়েছে, এরা সবাই ডিস্ট্রিক্ট ওয়াইজ আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদাভাবে পার্কিং করাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ সামনে ফ্ল্যাগ লাগানো রয়েছে, আর ওই যে এই বিল্ডিং দেখতে পেলেই তোমরা ফ্ল্যাগগুলো লাগানোর পর প্রত্যেকটা গাড়ির দৃশ্য আর একটা অন্যরকম হয়ে গেছে। সত্যি জায়গাটা দারুণ লাগছে। সেই সঙ্গে ব্যাকগ্রাউন্ডে পেছনের পাহাড় দেখতেই পাবে তোমরা ক্যামেরার মধ্যে। দেখো পাহাড়ের ভিউজটা কেমন। প্রথমত গাড়ি, এত প্রাইভেট কার, ছটা ডিস্ট্রিক্টের গাড়ি, প্রাইভেট কার, তার উপর পেছনে পাহাড়। তো গাইজ আমরা এখন পৌঁছে গেলাম একদম মেন গেটে, ব্যাক সাইড দিয়ে প্রবেশ করলাম। যেই ঢুকে গেলাম তখন দেখতে পেলাম বহু বড় লাইন। লাইনটা কী জন্য? লাইনটা হচ্ছে এই জন্য, এখানে রয়েছে খাওয়া দাওয়ার আয়োজন, দুপুরের লাঞ্চের আয়োজন রয়েছে। আর সেই লাঞ্চের জন্য সবাই এখানে দেখছি লাইন দিয়ে সবাই লাঞ্চ নিচ্ছে, যে যার নিজের লাঞ্চ নিজেরাই নিচ্ছে। আর দেখতে পেলাম সামনের দিকে ভেজিটেবল, যেখানে রয়েছে ভেজিটেবলের লাইন রয়েছে সিরিয়াল নাম্বার আট। তার মানে এইভাবেই একদম দেখো লাস্ট পর্যন্ত রয়েছে আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, এরকম করে টোটাল আটটা কাউন্টার রয়েছে। এখানে ভেজিটেবল রয়েছে, চিকেন রয়েছে, দেন পর্ক রয়েছে। ওকে, টোটাল আটটা কাউন্টারের মধ্যে এইভাবে রয়েছে। আর চারদিকে দেখতে পাচ্ছি ফটো দিয়ে গ্যাস বেলুন দিয়ে একদম পুরো জায়গাটা সেইভাবে একটা অ্যারেঞ্জমেন্ট করা। এখানে কি রয়েছে? ফুচকা। ওকে, এখানে ফুচকার স্টলও রয়েছে, আবার পানিপুরিও বলে, কেউ আবার গোলগাপ্পাও বলে। দুটো ফুচকার স্টল রয়েছে। ওয়াও, যেখানে দেখতে পাচ্ছি দুটো ফুচকার স্টল, আর মানুষেরও ভিড় প্রচুর। যে যেমন পারে খেতে, সেরকম কোনো পেও করতে হবে না, যেমন পারে তেমন খেতে পারে, নিজেদের মর্জি মতো। ওখানে বুফে সিস্টেম, নিজেরা গিয়ে লাইন দিয়ে নিতে পারো, খেতে পারো। ওখানে আবার জিলেবি, ওকে, ওখানে জিলেবির স্টলও রয়েছে, যেমন খুশি জিলেবি যার যত দরকার খেতেও পারো। আর প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছি সিএম স্যার, সিএম স্যারের ফটো রয়েছে, যেগুলো বড় বড় করে একদম ফটো দেওয়া রয়েছে। আর চারদিকে তো একদম প্রচুর মানুষের ভিড়। এখানে রয়েছে টুয়েলভ ফাউন্ডেশন ডে। ওকে, এটা হচ্ছে সিকিম S K M, Sikkim মোর্চা পার্টির টুয়েলভ ফাউন্ডেশন ডে এখানে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আজকে, আর যার জন্য আসছেন অ্যাজ এ চিফ গেস্ট সিকিমের C M sir Prem Singh Tamang sir. তো গ্রাউন্ডটা হচ্ছে Rangpo ground, Rangpo football ground. যেই চেকপোস্টে এন্ট্রি করবে সঙ্গে সঙ্গেই রয়েছে ফুটবল গ্রাউন্ড রংপো, সেই গ্রাউন্ডেই ওয়াও এখানে ফোয়ারাও রয়েছে, ফোয়ারা সিস্টেম করা হয়েছে জায়গাটাকে আরও সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য। সেই হিসাবে জায়গার সৌন্দর্যটা আরও বেড়ে উঠেছে। এটা হচ্ছে মেন রাস্তা, এই যে ব্যারিকেড দেওয়া রয়েছে সেই ব্যারিকেডের মধ্যে দিয়ে সিএম স্যার সিএম স্যারের গাড়ি এন্ট্রি করবে, যার জন্য জায়গাটা খালি করে দেওয়া হয়েছে আর সেই ব্যারিকেড করে দেওয়া হয়েছে যার মধ্যে দিয়ে সিএম স্যারের গাড়ি যেতে চলেছে। এই যে ফোয়ারা দেখতে পাচ্ছ, সত্যি ফোয়ারা তো দারুণ লাগছে। পুরো গ্রাউন্ডের মধ্যে প্রত্যেকটা জায়গায় কোথাও না কোথাও সেলফি জোন করে রাখা হয়েছে যাতে মানুষজন সেলফি তুলতে পারে। আর দুটো জায়গায় ফোয়ারা রয়েছে, সেই হিসাবে জায়গার সৌন্দর্য বাড়িয়ে তুলে বাড়িয়ে তুলেছে। আর মানুষজনের ভিড় একদম কাতারে কাতারে মানুষজনের ভিড়। এটা হচ্ছে এতক্ষণ ছিলাম প্যান্ডেলের বাইরে, এবার এন্ট্রি করলাম প্যান্ডেলের ভেতরে, যেখানে মেন টেন্ট রয়েছে, যেখানে ওপরে সেলিং করা রয়েছে যাতে রোদ্দুর হলেও কোনো সমস্যা না হয় কিংবা বৃষ্টি হলেও কোনো সমস্যা না হয়। এই টেন্টের মধ্যে কয়েক হাজার চেয়ার রয়েছে আর প্রত্যেকটা মানুষ চেয়ারের মধ্যে বসে রয়েছে আর সবার হাতে একটা করে ক্যালেন্ডার সম্ভবত দেখা যাচ্ছে, সম্ভবত না ওটা ক্যালেন্ডারই, হ্যাঁ এটা ক্যালেন্ডারই রয়েছে এই যে হাতে। সবারই একটা করে ক্যালেন্ডার, একটা দুটো করে সবার হাতে ম্যাগাজিন রয়েছে, যেগুলো সিকিমের মানে গভর্নমেন্ট ওয়াইজ গভর্নমেন্ট থেকে কী কী কাজ হয়েছে না হয়েছে সেই সব একটা ম্যাগাজিন তৈরি করা হয়েছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ সেলফি জোন, সেলফি জোন রয়েছে, সবাই সেলফি তুলতে পারে যে যার মতো করে। এটা হচ্ছে সাইডের স্টেজ, মেন স্টেজ রয়েছে, এই যে এটা মেন স্টেজ, টেবিল ল্যাম্প দেওয়া রয়েছে, টেবিল ল্যাম্প সাজিয়ে রাখা হয়েছে। আর সাইডে হচ্ছে সাইডের স্টেজ। এই আমি একদম ডিস্টেন্স জাস্ট ফিফটি মিটার্স মতো হবে, এই যে সেই ডিস্টেন্স, অতটা হয়তো ক্লিয়ার আসছে না, কিন্তু এই যে দেখতে পাবে যে তোমরা একটা বড় বড় মালা একটা নিয়ে যাওয়া হচ্ছে সম্মানীয় সিএম স্যারের জন্য, সিএম স্যারকে পড়ানোর জন্য। তো গাইজ দেখো একদম কেমনভাবে সুন্দরভাবে জায়গাটাকে সাজিয়ে তোলা হয়েছে টেবিল ল্যাম্প দিয়ে। তো পিঙ্কিকে আমি বলতে চাই, বলো জায়গাটা কেমন লাগছে তোমার দেখে?
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে। সামনের দিকে এই দুটো টেবিল ল্যাম্প দেওয়া রয়েছে, তাই না?
হুম।
হ্যাঁ ওকে, দেখো টেবিল ল্যাম্প দিয়ে সাজানো রয়েছে, সামনের দিকে ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন, একদম দারুণ ডেকোরেশন, তাই না?
কালারফুল লাগছে।
কালারফুল লাগছে। হ্যাঁ, প্রথমত সিকিমের একটা এনভায়রনমেন্ট, যেটা পরিবেশটা তো অলরেডি ক্লিয়ার, তাই না? যেটা ক্যামেরায় অলরেডি সুন্দর দেখাই, সবুজ সবুজ।
হুম। তারপরে পেছনের ওই যে পাহাড়ে গাছগুলো দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এই যে পেছনের ব্যাকগ্রাউন্ডে যে গাছগুলো, যেন মনে হয় দেখো পেছন থেকে এমন একটা সাজিয়ে তোলা হয়েছে গাছ দিয়ে, কিন্তু এটাই হচ্ছে এখানে প্রকৃতির সৌন্দর্য, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো গাইজ এটা হচ্ছে মেন স্টেজ। স্টেজের মধ্যে অনেক পুলিশ রয়েছে, আর সেই সঙ্গে অনেক বডিগার্ডও রয়েছে। সবাই এই যে দেখতে পাবে, এই দেখো মালা নিয়ে যাচ্ছে অনেকজন মিলে, দেখো একটা বড় মালা নিয়ে যাচ্ছে। ক্যামেরাটা তো আমি একটু দূরে ছিলাম তো ফিফটি মিটার্স ডিস্টেন্স মতো হবে, তো মোবাইল থেকে ভিডিও করা যার জন্য অতটা ক্লিয়ার আসেনি, বাট তোমরা দেখতে পাবে দেখো একসঙ্গে পাঁচ ছজন যাচ্ছে অনেকে, সবাই মিলে মালাটা তুলে নিয়ে যাচ্ছেন যাচ্ছে। ওখানে সম্মানীয় সিএম স্যার golaysir বসে রয়েছেন, আর যিনাকে এই যে মালাটা পরানো হচ্ছে। হ্যাঁ, এইবার একটু ক্লিয়ারলি আসছে, তোমরা দেখতে পাবে। আমি জুম করলাম, সেই জুমের মধ্যে দিয়ে তোমরা দেখতে পাবে যে এই যে মালা পরানো হচ্ছে। দেখো এই যে পুষ্প মালা, পুষ্পমালা পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে সম্মানীয় সিএম গোলে স্যারকে। সত্যি একটা অপূর্ব মনোরম দৃশ্য, যেটা সবাইকে অভিভূত করবে। আর একদম সামনে থেকে এইভাবে দেখতে পাবো আমি তো ভাবতেই পারিনি, সত্যি আমার তো দেখে খুবই খুশি লাগলো। তোমাদেরকেও শেয়ার করলাম।
এখানকার পরিবেশটা খুব ভালো।
হুম হুম হ্যাঁ, পরিবেশ তো অবশ্যই ভালো, পরিবেশ একটা দারুণ।
ভোট ফর ভোট ফর हाम्रो भरोसा, हाम्रो भरोसा पीएस गोले, हाम्रो भरोसा, हाम्रो भरोसा, सिक्किम जनताको भरोसा, सिक्किम नारीको भरोसा, सबैको भरोसा। फेरि भोट फर टेबल ल्याम्प भन्छु, तपाईँलाई नारा लगाइदिनु। Vote for, vote for, vote for हाम्रो नारा एसकेएम। बम बम बोले जय गोले, बम बम बोले जय गोले। धन्यवाद। र अब कार्यक्रमलाई तीव्रतासँग अगाडि बढाउँदै अब हामी।
গাইজ এখন দেখে নেব সম্মানীয় গোলে স্যারের স্পিচের কিছু মুহূর্ত।
पार्टीका वरिष्ठ उपाध्यक्षगण, आदरणीय उपाध्यक्षगण, पार्टीका महासचिवगण, यस बाह्रौं स्थापना दिवसको समारोहमा उपस्थित हुनुभएका भारतीय जनता पार्टीका माननीय विधायकगण, सिक्किम क्रान्तिकारी मोर्चा पार्टीका अति आदरणीय विधायकगण, पार्टीका अति आदरणीय महासचिवगण, सचिवगण, विभिन्न प्रकोष्ठका अध्यक्षगण, उपाध्यक्षगण, सिक्किमका छवैवटा जिल्लाका जिल्ला।
তো গাইজ জাস্ট ডিস্টেন্সটা ছিল only fifty meters, just fifty meter distance থেকে ডাইরেক্টলি কোনো সিএমকে দেখবো এটা স্বপ্নেও ভাবিনি, কখনো ভাবিনি যে এরকম সিএমকে ডাইরেক্টলি পঞ্চাশ মিটার ডিস্টেন্স থেকে দেখবো। কিন্তু সৌভাগ্য হলো, ফরচুনেটলি দেখতে পেলাম সিকিমের সিএমকে, প্রেম সিং গোলে তামাং স্যার। আর ওখানে সিচুয়েশান অ্যারেঞ্জমেন্ট দারুণ, একদম বেটার। ভিড় ভিড় তো অনেকই ছিল, কিন্তু একদম শান্তশিষ্ট পরিবেশ, না কোনো লড়াই ঝগড়া, না সেরকম কোনো সিচুয়েশানই নেই, একদম সুন্দর পরিবেশ, অতি সুন্দর, দারুণই। ঘুরে ঘুরে আসলাম, জায়গাটা দেখলাম, আর অনলি ফিফটি মিটার্স দূর থেকে স্যারকে দেখলাম, সিএম স্যারকে, সত্যি খুবই ভালো লাগলো। আর নিজেও একটা মন থেকে শান্তি পেলাম যে হ্যাঁ দেখে আসলাম সিকিমের সিএম স্যারকে, যেখানে আছি, যেখানে জব করছি, তো ওখান থেকে দেখে আসলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। সবাই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।